Sharma पे कॉफी गिरा दी। ये जाने दे रे, बच्चा है।
ভারতীয় ক্রিকেটে রোহিত শর্মা যত বড় নাম, ঠিক তত বড় তার ব্যক্তিত্ব। মাঠের ভেতর একটু গম্ভীর, কিছুটা রাগী, তবে মাঠের বাইরে রোহিত একেবারেই উদার। সম্প্রতি তার ব্যক্তিত্বের এক অনন্য দিক তুলে ধরেছেন আইপিএল উপস্থাপক তনয় তিওয়ারি। রণবীর আল্লাবাদিয়ার পডকাস্টে এসে তনয় তিওয়ারি শেয়ার করেন তার ক্যারিয়ারের শুরুতে ঘটে যাওয়া এক ঘটনা, যেখানে এক ভুলে তার ক্যারিয়ার প্রায় শেষ হয়ে যেতে বসেছিল। কিন্তু সেই মুহূর্তে রোহিত শর্মার সহানুভূতি তাকে সেই সংকট থেকে রক্ষা করে। তনয় বলেন, যখন আমি মুম্বাই ইন্ডিয়ান্সে ইন্টার্ন ছিলাম, তখন একবার একটি ইন্টারভিউয়ের সময় আমি ভুল করে রোহিত শর্মার উপর গরম কফি ফেলে দিই। টেবিলটা খুব ছোট ছিল, ক্যামেরা সেট করা ছিল, আর তাড়াহুড়োতে কফি ফেলে দিই।
Rohit
SMC Orsaline এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
শর্মা पे कॉफी गिरा दी।
তার সঙ্গে আরেকজন ছিলেন যিনি আমায় বকাঝকা করেছিলেন। ওই সময় আমার মনে হয়েছিল আমার ক্যারিয়ার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। আমি কাঁদতে বসেছিলাম প্রায়। কিন্তু এরপর যা ঘটেছিল তা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রোহিত শর্মা পুরো পরিস্থিতিকে অত্যন্ত সহজভাবে নিয়ে নেন এবং তিওয়ারির পাশে দাঁড়ান। তনয় জানান, রোহিত ভাই তখন বলেন, যা হয়েছে হয়েছে, বাচ্চা ছেলে তো, তুই তোর প্রশ্ন কর, শুধু কফি পড়েছে, চিন্তা করিস না। ওটাই আমার ক্যারিয়ার বাঁচিয়েছিল। সেই একুশ বছরের ছেলেটি বর্তমানে ক্রিকেট উপস্থাপনার জগতে এক পরিচিত মুখ। ইনস্টাগ্রামে তার ফলোয়ার প্রায় পাঁচ লাখের কাছাকাছি। তিনি জিও স্টারে আইপিএল এবং ভারতীয় দলের কভারেজে নিয়মিত কাজ করেন। কিন্তু সবকিছুর শুরুতে এমন একটি ভুল তার পুরো স্বপ্নকে ধ্বংস করে দিতে পারত, যদি না রোহিত শর্মার মতো একজন অভিভাবক সুলভ মানুষ পাশে থাকতেন। কৃতজ্ঞতাস্বরূপ তিওয়ারি বলেন, অনেকবার আমি ওনার সঙ্গে দেখা করে ওই ঘটনা মনে করিয়ে দিয়েছি। আমি বলেছিলাম, রোহিত ভাই, আপনি জানেন না আপনি কত মানুষকে কতটা খুশি করেছেন। তখন উনি হেসে বলেছিলেন, ওরে ভাই, আজা ভাই, তারপর জড়িয়ে ধরেছিলেন। একজন অভিজ্ঞ ক্রিকেটার এবং দলের সিনিয়র সদস্য হিসেবে এমন আচরণ কেবল সতীর্থ বা ভক্তদের নয়, পুরো ক্রিকেট দুনিয়ার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। মাঠে ঠান্ডা মাথার সিদ্ধান্ত নেওয়া রোহিত শর্মা মাঠের বাইরেও যে কতটা শান্ত এবং উদার, তনয়ের গল্পটি যেন তার জলজ্যান্ত প্রমাণ। প্রত্যহ কাব্য, Khela একাত্তর।